গ্রাম বাংলার দৃশ্যটা দেখলে অনেক মনটা ভরে যায়। কত সুন্দর দৃশ্য। এই যে ট্রেন যাইতেছে, আমি ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর। এই যে দেখেন গ্রামের মেঠো পথ, অনেক সুন্দর জায়গা। মানে আসলে এগুলা মানে এত সুন্দর জায়গা যে বলে বোঝানো মানে যাবে না, এত সুন্দর। দেখেন কত সুন্দর জায়গা। এই যে চারিদিক দিয়ে গাছ, এই যে দেখেন ভ্যান গাড়ি যাইতেছে, এই যে দেখেন কত সুন্দর রাস্তা, অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন ক্ষেত আর ক্ষেত, দেখেন কি সুন্দর অসম্ভব অপরূপ দৃশ্য। এই যে দেখেন আমি ভিডিও করতেছি। আর আমাদের deshdeshantor24 TV, আমাদের এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে অন করে বাজিয়ে দিবেন, তাহলে আমাদের সব নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের সামনে চলে আসবে। এই যে দেখেন ছোট ছোট পোলাপান দাঁড়িয়ে রইছে, কত সুন্দর অপরূপ দৃশ্য, আহ মনটা ভরে যায়। এই যে দেখেন একজন দাদি বইসা রইছে, এই দেখেন পোলাপান দৌড়তেছে, এই যে দেখেন একটা লোক দাঁড়ায় রইছে, কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক।